নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো সাবুর একটা নতুনত্ব রেসিপি। তা এটা দেখার জন্য আপনাদের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখুন, একটা কাঁচের বোলের মধ্যে এক বাটি সাবু নিয়ে নিলাম। এবার সাবুটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে আমি দু তিনবার ধুয়ে নেব। ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার যেই বাটির মাপে সাবু নিচ্ছি সেই বাটির মাপে এক বাটি গরম জল নিয়ে নেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। এটা বানিয়ে নেব। দেখুন, এখানে আমি কিছু কাজু কুচি, কিশমিশ কুচি আর কোরানো নারকেল রেখেছি, এটা পরে রাখবে আবার। আর এখানে নারকেল কোড়া আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি, 4 চামচ মতো চিনি দিয়ে দেবো। এবার একটু মাখিয়ে নেবো এর সাথে। এবার এখানে নেবে পাউডার দুধ নেব। পাউডার দুধ বেশি লাগবে না, এখানে 2 চামচ মতো নেব। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। পুরটা একদম তৈরি হয়ে গেছে। ঢাকাটা খুলে নেব। দেখুন, সাবুটা একদম জলটা টেনে নিয়েছে। একটু মেখে নেব। দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছে, একদম আটাট হয়ে গেছে। এবার এখান থেকে একটু বড় করে নিয়ে নেব। এভাবে একটু চেপটে নেব। এবার এখানে পুরটা দিয়ে দেব। এবার সাইডগুলো একটু এভাবে মুড়ে নেব। এইভাবে করেই মুড়তে হবে, বেশি করা দরকার নেই। এইভাবে করে নিয়েছি। আর একটু থালার মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম, এবার এখানে রেখে দেবো। এইভাবে প্রত্যেকটা করে নেব। এগুলো সব তৈরি করা হয়ে গেছে। আর এদিকে একটু হাঁড়িতে আগে থেকে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে একটা এরকম থালা বসিয়ে দেবো। এবার এর উপরে সবগুলো বসিয়ে দেবো। যেহেতু খুব নরম, খুব আলতো করে নিতে হবে, নিয়ে বসাতে হবে। থালার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছিলাম।
একটু সবগুলো বসিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে 20 মিনিট মালাই করে নেব। দেখুন এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছিলাম, দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, তা ঠান্ডা হয়ে গেছিলো, তাই দুধটাকে আবার বসিয়েছি। বসিয়ে একটু হালকা গরম হয়ে এসছে। এবার এখানে হাফ বাটি পাউডার দুধ এখানে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। একটু ফুটতে শুরু করে দিয়েছে। তা এখানে আমি চিনি দিয়ে দেব। যতটা দুধ নিয়েছিলাম মানে পাউডার দুধ, ততটা এখানে চিনি দেব। মিষ্টিটা আপনারা দেখে শুনে করবেন, কেমন কে মিষ্টি পছন্দ করে সেইভাবে। এবার এখানে 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। এখানে আপনারা এলাচের পাউডারও দিতে পারেন, না হলে এরকম ছোটো এলাচ ফাটিয়ে দিলেও হবে। এবার দিয়ে দুধটা খুব ভালো করে ফুটে একটু ঘন করে নেব। মালাইটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন এগুলো হয়ে গেছে, হাতে লাগছে না। এবার গ্যাসটাকে একদম কম করে নেব, নিয়ে এগুলো তুলে নেব। দেখুন এগুলো সব নামিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে যে মালাইটা করে রেখেছিলাম, এবার এই মালাইটা দিয়ে দেবো। মালাইটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার উপর দিয়ে কিছু দিয়ে দেবো, যেগুলো আগে থেকে করে রেখেছিলাম। নারকোল কোড়া আছে। এবার উপর দিয়ে কিশমিশ কুচি দেবো, আর দেবো কাজু কুচি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। তা সুজির এই মালাই পিঠাটা একবার বানিয়ে দেখবেন, দেখতে খেতে দুর্দান্ত লাগে। তা আমি কেটে দেখাচ্ছি একটা, কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তা একবার খেয়ে দেখবেন বানিয়ে, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি বন্ধুরা ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।